তো আজকে এই ভাই আসছে আমাদের থেকে এক মিনিটে ছয় পিস ভেলপুরি খাওয়ার চ্যালেঞ্জটা করার জন্য। তো উনি যদি এক মিনিটে ছয় পিস ভেলপুরি খাইতে পারে তাহলে হচ্ছে যে ফ্রি। তো দেখা যাক উনি এক মিনিটের ভিতরে ছয় পিস ভেলপুরি খেয়ে আজকের এই চ্যালেঞ্জে জিততে পারে কিনা, চলুন দেখতে থাকি।
এ পালান না, একবার ঢুকাই দেবো মুখে, একবার ঢুকাই দেবো। তিরিশ বত্রিশ হাফ শেষ,
হাফ শেষ তাহলে অর্ধেক তো শেষ।
পানি খাওয়ার চান্স আছে একবার।
লাস্ট একবার পানি।
এই পানিটাই পানিটাই শেষ, পানিটাই মেরে দিস. পঞ্চাশ কাউন্টডাউন শুরু। ওয়ান মানে একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। ভাই রে ভাই, এ পানিটা খাই ভেজালটা লাগাইছে, পানিটা লাগালে কিন্তু ভাই পারতো, অল্পের লেগে হেরে গেল।